আপনি কি একজন সুখী মানুষ? আপনি কানাডার যে কোনো শহরে, যে প্রভিন্সে, যেখানে বসবাস করেন না কেন, আপনাকে যদি প্রশ্ন করা হয়, এই যে আপনি কানাডায় থাকছেন, জীবন যাপন করছেন, বসবাস করছেন, আপনি কতটা সুখী, আদৌ সুখী কিনা, কিংবা সামগ্রিক বিচারে আপনি আপনাকে একজন সুখী মানুষ মনে করেন কিনা? না, কোনো ক্রাইটেরিয়া নেই। আপনার সামনে কোনো ক্রাইটেরিয়া উপস্থাপন করা হবে না যে এই এই পয়েন্ট থাকলে আপনি সুখী। জাস্ট আপনার পারসেপশন, আপনি সুখকে, হ্যাপিনেসকে কিভাবে দেখেন এবং আপনি যেভাবে দেখেন সেই তালিকায় আপনি নিজেকে সুখী মানুষ মনে করেন কিনা। ঠিক এই প্রশ্নটির সঙ্গে যদি আপনাকে প্রশ্ন করা হয়, আচ্ছা বলুন তো, কানাডার যে অনেকগুলো শহর আছে, বিভিন্ন প্রভিন্স আছে, সেই প্রভিন্সের মধ্যে কোন শহরের মানুষ আপনার দৃষ্টিতে সবচেয়ে সুখী? আপনার উত্তরটা আপনি মনে মনে ভাবতে থাকুন। ততক্ষণে আমরা এই বিষয়ে কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করি। গত দুদিন আগে লেগার নামে একটি কানাডার খুবই পরিচিত বড় একটি পাবলিক পোল কোম্পানি, তারা এই বিষয় নিয়ে একটি সার্ভে করেছে। প্রায় প্রতি বছরই সার্ভেটি হয়। সেই সার্ভেতে তারা দেখিয়েছে কানাডার কোন শহরের মানুষ নিজেদেরকে সবচেয়ে বেশি সুখী মনে করে। সুখের তালিকায়, সুখী শহরের তালিকায় কোন শহরটি সবার নিচে চলে এসেছে। তারাও কোনো ক্রাইটেরিয়া ঠিক ঠিক করে দেয়নি, তারা জাস্ট বলেছে যে আপনার পারসেপশন। পুরো কানাডার মধ্যে 39,800 নাগরিকের মধ্যে, মানে মানুষ বসবাসকারীর মধ্যে তারা অনলাইনে এই সার্ভেটি পরিচালনা করেছে। বিশেষ করে যারা ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষায় উত্তর দিতে জানেন, কেবল তারাই এই সার্ভেতে অংশগ্রহণ করেছেন। এবং এই যে 39,800 বসবাসকারী, কানাডায় বসবাসকারী যারা, তারা উত্তর দিয়েছেন, তাদের উত্তরের পরিপ্রেক্ষিতে আমি যে শহরটিতে বসবাস করি দর্শক, যেখান থেকে আমি কথা বলছি, টরন্টো। টরন্টো হচ্ছে হ্যাপি সিটি ইন্ডেক্সের একেবারে শেষ নামটি হচ্ছে টরন্টোর, মানে টপ 10-এর 10 নম্বর তালিকায় রয়েছে টরন্টো। আর এক নম্বর তালিকায় রয়েছে মিসিসাগা। এই জনগণের ভোটে, মানে অনলাইন সার্ভের মাধ্যমে পাবলিক যারা সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে বা বেশি ভোট দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই তালিকাটি তৈরি হয়েছে। সো হ্যাপি ইন্ডেক্সে কানাডার সবচাইতে সুখী শহর যদি বলি, সেটি হচ্ছে মিসিসাগা, তারপরে রয়েছে মন্ট্রিয়াল, তৃতীয় স্থানে হ্যামিল্টন, চতুর্থ স্থানে রয়েছে ক্যালগারি, ব্রামটন, তারপরে অটোয়া, এডমন্টন, ভ্যানকুভার, উইনিপেগ এবং সর্বশেষ টরন্টো। হ্যাপিনেস ইন্ডেক্সে কানাডার যে একটা ন্যাশনাল অ্যাভারেজ আছে, অর্থাৎ 68.7% মানুষ কানাডার নিজেদেরকে হ্যাপি মানুষ মনে করে, মানে শহরগুলোকে মিলিয়ে যদি যে ইন্ডেক্সটি আছে, সেই যে ন্যাশনাল ইন্ডেক্সের যে অ্যাভারেজ, সেই অ্যাভারেজটাকে ছাড়িয়ে গেছে Mississauga, 70.3% people, they said they are happy, they feel happy in the city. এবং মন্ট্রিয়াল হচ্ছে 69.4%, সেটিও যে ন্যাশনাল অ্যাভারেজ তার থেকে ছাড়িয়ে গেছে। আর অন্টারিও 65.8%, তারা এমনকি যে ন্যাশনাল অ্যাভারেজ, সেই ন্যাশনাল অ্যাভারেজের চাইতেও কম আছে। এই যে টরন্টোর লোকজন বলছে যে তারা they are not so much happy, বা হ্যাপি সিটির তালিকায় টরন্টোটা একেবারে নিচের দিকে চলে এলো, কেন চলে আসলো? কারণ প্রশ্নটা ছিল জাস্ট আপনি যেটিকে সুখের পারসেপশন, আপনার যেটি পারসেপশন, আপনি যেটিকে মনে করেন যে একজন মানুষের এই এই বিষয়গুলো থাকলে সে সুখী, বা আপনার এই থাকলে সুখী, সেই ক্রাইটেরিয়া টরন্টোর যে এত নিচে নেমে চলে এসেছে কেন? তার উত্তরটি অত্যন্ত চমকপ্রদর্শক। টরন্টোনিয়ানদের আনহ্যাপিনেসের একটি বড় কারণ হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি। এটি যে কেবল টরন্টোনিয়ানদের নয়, পুরো কানাডারই অ্যাফোর্ডেবিলিটি এখন একটি বড় ক্রাইসিস। অর্থনৈতিক সংকট, বাড়ি ভাড়া, জীবন যাত্রার মান, মানে ব্যয় নির্বাহের যে খরচ, এই সব কিছু। এর বাইরে টরন্টোর আরও একটি বিষয়, সেটি হচ্ছে খুবই চিন্তার বিষয়, ভাববার বিষয়, সেটি হচ্ছে লোনলিনেস। টরন্টোর মানুষ লোনলি বেশি, একাকিত্ব তাদের বেশি, এবং এই একাকিত্বের কারণেও তারা নিজেদেরকে অসুখী মনে করে। আর আমরা জানি যে একাকিত্ব মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে, মানসিক স্বাস্থ্যে আঘাত হানে। ফলে টরন্টোর এটি নিয়ে আমি সামনে হয়তো একটু খোঁজখবর করে কথা বলবো যেখানকার টরন্টোনিয়ানদের মেন্টাল হেলথের অ্যাভারেজটা কী পরিমাণ আছে। বাট এই যে সার্ভেটা, এই সার্ভেতে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেখানে টরন্টোনিয়ানদের নিজেদেরকে অসুখী ভাববার পিছনে প্রথমত অ্যাফোর্ডেবিলিটি অ্যান্ড আরও একটি কারণ লোনলিনেস। এই দুটি কারণেই। অন্যান্য ক্ষেত্রে অ্যাফোর্ডেবিলিটিটাই বড়, অন্য শহরগুলোর ক্ষেত্রে অ্যাফোর্ডেবিলিটিটাই মেজর হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কানাডার টরন্টোর ক্ষেত্রে লোনলিনেসটাও যুক্ত হয়েছে। আমরা প্রভিন্স হিসাবে যদি দেখি, প্রভিন্স হিসাবে অ্যাগেন আমি যে প্রভিন্সে বসবাস করি, যদি আমি সেখান থেকে শুরু করি, অন্টারিও। অন্টারিও হচ্ছে অ্যাগেন এই যে টপ 10-এর তালিকায় 8 নম্বরে, এবং প্রথম তালিকায় আছে কুইবেক। সিটি হিসাবে কিন্তু মন্ট্রিয়াল সেকেন্ড পজিশনে ছিল, কুইবেকের একটি শহর মন্ট্রিয়াল, কিন্তু প্রভিন্স হিসাবে কুইবেক চলে এসেছে একেবারে প্রথম নাম্বারে। আমরা যদি তার পরের দিকে যাই, নিউ ব্রান্সউইক হচ্ছে দ্বিতীয় নম্বরে, নিউ ফাউন্ডল্যান্ড তৃতীয় নম্বরে, সাসকাচুয়ান 4 নম্বরে, এইভাবে নিচের দিকে চলে গেছে এবং 8 নম্বরে এসে অন্টারিও এবং 9 নম্বরে ম্যানিটোবা, সবচাইতে 9 নম্বরে ম্যানিটোবা এবং সবশেষে 10 নম্বরে এসেছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, ছোট্ট একটা দ্বীপের শহর প্রভিন্স সেটি। দর্শক, আমি এই তথ্যগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আমার মনে হয় যে আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু নিজেদের মধ্যে ভাবতে পারেন যে শহর টরন্টো, যারা টরন্টোতে থাকেন, যেহেতু এটি একেবারে নিচের দিকে চলে এসেছে এবং সবচেয়ে বড় শহর হিসাবে, মানে one of the biggest city হিসাবে চিন্তা করা হয়, আমরা প্রচুর মানুষ টরন্টোতে থাকতে চান, সেই শহরটির মানুষ কেন এত অসুখী? এবং এই যে অসুখী, আনহ্যাপি সিটি যদি বলি, আনহ্যাপি সিটি কিংবা the happy সিটির তালিকা একেবারে সর্বনিম্নে, এই সিটি নিয়ে আমাদের সিটি কর্তৃপক্ষ, সরকার, তাদের ভাবনা কি? এই বিষয়গুলো নিয়ে খোঁজখবর করব, আপনাদের সঙ্গে আপনাদেরকেও জানাবো যদি আমার ইনফরমেশনগুলো আমার হাতে আসে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।